পস্তাচ্ছেন অভিনেতা যশ দাশগুপ্ত, বললেন নুসরাতকে বিয়ে করা আমার জীবনের সবচেয়ে বড় ভুল ছিল। প্রিয় বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। বিভিন্ন কারণেই খবরের শিরোনামেই থাকেন টলিউডের জনপ্রিয় অভিনেত্রী প্রাক্তন সাংসদ নুসরাত জাহান আর তার স্বামী অভিনেতা যশ দাশগুপ্ত। ব্যক্তিগত জীবন থেকে রাজনীতি, বিগত কয়েক বছরই বারবারই চর্চায় এসেছেন এই জুটি। সম্প্রতি গত কয়েক সপ্তাহ ধরে পুনরায় আলোচনায় এই তারকা দম্পতি। শোনা যাচ্ছে দুজনের পথ চলা নাকি আলাদা হয়ে গেছে, বিচ্ছেদের পথে হাঁটছেন এই অভিনেতা অভিনেত্রী। জানা যায় ডিসেম্বর থেকেই নাকি এক ছাদের নিচে আর থাকেন না নুসরাত এবং যশ। শুধুমাত্র কাজের জন্যই একসাথে সময় কাটান তারা, বাকিটা সময় নাকি আলাদা আলাদাই ছাদের তলায় থাকেন এই দম্পতি। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, যশের প্রাক্তনকে কেন্দ্র করে নাকি সব অশান্তির সূত্রপাত। যশ যখন মুম্বাই ছিলেন সে সময় নাকি তার পেছনে গুপ্তচর লাগিয়েছিলেন নুসরাত, আর সেখান থেকেই সব সন্দেহের শুরু। এরপর একসঙ্গে থাকার জন্য নুসরাত নাকি তাকে বেশ কিছু শর্ত দিয়েছেন, যদিও সেই সব মানতে রাজি হননি অভিনেতা যশ দাশগুপ্ত। এরপরই আলাদা হয়ে গেছেন দুজন, থাকছেন না এক ছাদের নিচেও। সম্প্রতি ভারতীয় গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে অভিনেতা যশ দাশগুপ্ত জানিয়েছেন, নুসরাতকে তিনি বিয়ে করেছিলেন পরিবারের অমতে। তিনি বলেন, ধর্মগত দিক তো ছিলই, তাছাড়া নানা কারণে আমার পরিবার মানে আমার মা বাবা কখনো চাননি আমি নুসরাতকে বিয়ে করি। নুসরাতের সাথে আমার সম্পর্ক যখন আমার পরিবার জানতে পেরেছে তখন আমাকে সোজা না করে দিয়েছে। তখন আমি বাসা থেকে বের হয়ে নুসরাতের কাছে একেবারে চলে গিয়েছিলাম। পরিবারের অমতে আমি নুসরাতকে বিয়ে করেছি। আজ বুঝতে পারছি আমি কত বড় ভুল করেছি, পস্তাতে হচ্ছে আমাকে। প্রসঙ্গত, দুই হাজার উনিশ সালের উনিশ জুন ব্যবসায়ী nikhil jain এর সঙ্গে গাঁটছড়া বেঁধেছিলেন নুসরাত জাহান। তুরস্কে বসেছিল তাদের বিয়ের রাজকীয় অনুষ্ঠান। কলকাতায় এসেও হয় গ্র্যান্ড রিসেপশন পার্টি। এরপর দুই হাজার বিশের শেষের দিকে নিখিলের সঙ্গে বিচ্ছেদ হয়ে যশ দাশগুপ্তকে বিয়ে করেন নুসরাত জাহান। দুই হাজার একুশ সালে তিনি জন্ম দেন এক পুত্র সন্তান। যশ নুসরাতের সম্পর্ক এই জুটির সন্তান ঈশানের জন্ম নিয়ে আলোচনা সমালোচনারও ঝড় উঠেছিল সেই সময়। এর আগেও বহুবার সম্পর্কে জড়িয়েছিলেন নুসরাত জাহান। প্রিয় বন্ধুরা, যশ নুসরাতের মধ্যে সবচেয়ে বেশি কাকে আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।